আমি আপনাদের দ্বিতীয়টা থেকে শুরু করি। নিঃসন্দেহে এরকম প্রস্তাবনা তো দেওয়া যায়। নির্বাচন পরিচালনার জন্য যে ধরনের অ্যাপ্রোপ্রিয়েট বিষয় আছে সেগুলো আমরা সরকারকেও সহযোগিতা করতে চাই, এটা আমাদের উদ্দেশ্য লক্ষ্যের মধ্যে পড়ে। আমাদের সঞ্চালনা যিনি করছেন তিনি এটার ইন্ডিকেশনও আপনাদেরকে দিয়েছেন। আর প্রথম প্রশ্ন যেটা আপনার বলেছেন যে কোন নির্বাচন কেমন হয়েছে, কিভাবে হয়েছে, এটা নিয়ে এটা একটা বিস্তারিত মূল্যায়ন আমার মনে হয় এই পরিসরে এটা দিতে গেলে বেশ সময় লাগবে। তো ধন্যবাদ যে আপনি এটা উত্থাপন করেছেন, নিঃসন্দেহে আপনার আগ্রহ আছে, আমরা আপনার সাথে আরও এটা নিয়ে কথা বলতে পারি, তবে এই পরিসরে মনে হয় বিস্তারিত বলতে গেলে সময় লাগবে। ধন্যবাদ আপনাকে। প্রস্তাবনায় আমরা এটা বিস্তারিত আলোচনা করব, নির্বাচন কমিশনের সাথে আলোচনা করব, কতটুকু ডুয়াবল সেটা আমরা দেখব ইনশাআল্লাহ।
না, আরেকটা হলো যে এই যে দায়িত্বটা, এটা কিন্তু সার্বিকভাবে সবার, এটা আমার দায়িত্ব as well as your responsibility. সুতরাং আমরা আমরা যেটা চাই, সমাজে যত অ্যাক্টিং ফোর্স আছে সবাই যার যেখানে যে ভূমিকা সেই ভূমিকা সঠিকভাবে পালন করবে। আমরা যেমন আমাদের অঙ্গন থেকে আমাদের দায়িত্ব পালন করব, আমাদের সাংবাদিক বন্ধুরা ভাইরা যারা আছেন তারাও একটা সঠিক নির্বাচনের অনুষ্ঠানের জন্য যা কিছু করার দরকার সেটা তারা করবেন বলে আমরা প্রত্যাশা করি এবং আমরা আশা করি আপনারা যেহেতু সবাই সচেতন নাগরিক, সেই দায়িত্বটা অবশ্যই আপনাদের কাছ থেকে আমরা প্রত্যাশা আপনারা পালন করবেন বলে আমরা আশা করি।
আর যদি আপনাদের প্রশ্ন না থাকে তাহলে কি আমরা আপনাদেরকে ধন্যবাদ দিতে পারি? ধন্যবাদ। আমরা আশা করি যে আপনার আমাদের পয়েন্টগুলো আপনারা নিঃসন্দেহে গুরুত্বের সাথে নিয়েছেন এবং আমরা আশা করব যে নির্বাচন কমিশন।